তাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম।
অনেক ভালোবাসতেন।
সাবধান করে দিলাম মানুষকে যাতে তাকে কোনো ওয়াজ মাহফিলে দাওয়াত না করে। মানে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা মেয়ে কতটা খারাপ হলে এভাবে একজন আলেমকে নিয়ে কথাবার্তা বলতে পারে? ফুল ভিডিওটা দেখুন, তারপর আপনার মতামত কমেন্টে জানান।
কোনো মেয়ের ক্ষতি না হয়, আমি একজন নারী যাতে অন্য কোনো নারীর
প্রেমে পড়বো কেন? তার সাথে কি আমার সাথে যায়? আমার বয়স আর তার বয়স, এটা ভাইরাল হওয়ার
তো না গেলে না
কোনো ক্ষতি না হয়।
জন্য আমি বানাইছিলাম।
গেলে না গেলে
আমার হাজবেন্ড হওয়ার কথা ছিল, আমাকে বিয়ের কথা,
এমন একটা সিচুয়েশন ওনারা আসছে, আপনি যদি একটা উল্টা কথা বলতেন যে আমি আপনার সাথে জড়িত, তাহলে আজকে তো আমার জীবনটাও শেষ।
হাজবেন্ড হওয়ার কথা ছিল কিন্তু
অপবাদ কেন দিচ্ছেন আপনি আমাদের এটা বলবেন?
মিথ্যা অপবাদ দিয়েছিলাম।
হয় নাই।
আমি মোবাইলে দেখি যে হুজুরদের নিয়ে ইদিল মানে ভিডিও ছাড়লে নাকি ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য, আমি
আমাকে আশা দিছে যে আমাকে বিয়ে করবে, বিয়ের কথা বলে আমাকে 6 মাস একটা রুমের ভিতরে ভোগ করছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
মিথ্যা গল্প সাজিয়েছিলাম এটা।
তাকে আমি অনেক ভালোবাসতাম,
এত হুজুর থাকতে আপনি ওনাকে কেন
অনেক ভালোবাসতো।
অনেক ভালোবাসতাম।
ফেলেছেন? ওনার বয়স আপনার বয়স কি
হ্যাঁ,
ও, হ্যাঁ, পরে
এক? কত জোয়ান জোয়ান হুজুর আছে,
না এক না, হ্যাঁ আছে,
পরে কি করেছে এখন?
আমার সাথে প্রতারক করছে, আমাকে ফালায়া চলে গেছে।
তাহলে আপনি কেন ওনাকে নিয়ে ফেসালেন?
মানে আমি আমাদের ওখানে মাহফিল হবে তো আমি
অনেক তো ইয়াং হুজুর আছে, ঠিক না? ওদেরকে না নিয়ে ওদেরকে নিয়ে না না না
আছে।
গেছিলাম, সে এভাবে চেড়ে
বলে ওদের সাথে।
করে ফেলছি, এখন বললাম তো ভুল হয়ে গেছে, এখন তারে নিয়ে করে ফেলাইছি।
বসেছিল, তো তার সামনে যায়া মানে একটা তার সাথে দেখা করার জন্য মানে পানির উসিলা দিয়ে আমি গেছিলাম, মানে চোখের মাধ্যমে আমাকে
আচ্ছা, নেক্সট কি এরকম ধরনের কোনো কাজ করবেন কিনা আপনি?
না, নেক্সট আর কখনো এইসব কাজ করবো না।
বশ করে ফেলাইছে। তাই মানে আমি একটা উসিলা দিয়ে পানি নিয়ে গেছি যাতে মানুষ আমাকে খারাপ না বলে।
সে অনেক ভালো, আবু বকর সিদ্দিক, সে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, আপনি তার কিভাবে তাকে চিনতেন আপনি?
ভিডিও দেখছি, আমাদের ওখানে মাহফিলে গেছিল, মাহফিল করে ওখানে।
হ্যাঁ, তারপর থেকে প্রেমে পড়ে গেছিলেন তাহলে?
না, আমি তো ওগুলো তো মিথ্যা বলছিলাম। প্রেমে পড়বো কেন?
আগে তো বলছেন প্রেমে পড়ছেন, ঠিক না?
হ্যাঁ,
তো মাহফিলে যাওয়ার পর থেকে প্রেমে পড়ছিলেন, ঠিক না?
ওটা তো আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম।
এখন মিথ্যা খবর সাজাইছিলেন। আচ্ছা,
প্রেমে পড়বো কেন? তার সাথে কি আমার সাথে যায়? আমার বয়স আর তার বয়স, এটা ভাইরাল হওয়ার জন্য আমি বানাইছিলাম।
তো না গেলে না গেলে না গেলে আপনার মানে
আমি তো ক্ষমা চাইলাম তো তার কাছে তো আমি ক্ষমা চাইলাম, সে তো আমাকে মাফ করেই দিল।
তা সেই মাপ করছে, ঠিক আছে। আপনার এই ভিডিও তো সারা বিশ্ব থেকে দেখছে, ঠিক না? সবাই ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, সবাই যাতে আমাকে মাফ করে দেয়।
তো এখন তো মানুষ তো আপনি কি ভালো না খারাপ পরিচয় দিলেন নিজেকে এখন?
খারাপ পরিচয় দিছি ভাইরাল হওয়ার জন্য,
তো ভাইরাল কি আপনার নেগেটিভ লইছেন না পজিটিভ লইছেন?
নেগেটিভ,
তাহলে আপনি কি লাভ হইলো?
এটাই তো।
দেশে কত নায়ক আছে, কত সেলিব্রিটি আছে, তাদেরকে নিয়ে কথা না বলে আপনাকে হুজুরকে নিয়ে কথা বলছেন কেন?
আর করবো না কখনো কারো।
হ্যাঁ, হিরো আলমকে নিয়ে কথা বলেন আপনি?
সংসার শেষ করে দিছেন।
একজন হুজুরের সংসার, মানে মানুষ তো এখন হুজুরকে অবিশ্বাস করতেছে।
না, আসলে আপনি যেটা করছেন, ওনারা যেটা বলতেছে এটা কখনো উচিত করেন না।
আচ্ছা ভাই, ভাই আপনি কি মনে করেন
জি জি,
হ্যাঁ, আমি ঠিক করি।
একজন হুজুরকে এখন মানুষ কিন্তু অবিশ্বাস করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
যে আগে কিন্তু মানুষ মনে করতো যে সবাই হুজুরের কাছে নিরাপদ থাকবে, এখন কিন্তু হুজুর নিরাপদ মানুষ থাকে না, মানে মনে করতে হুজুরের আরো খারাপ।
নিরাপদ অবশ্যই। হ্যাঁ,
এই মেয়ে তো করছে না।
আমি আসলে ভাই ভিডিওটা দেখি নাই, কিন্তু আমি যতটুকু বুঝতে পারলাম আপনার এটা টোটালি করা উচিত হয়নি।
হ্যাঁ, কি ভুল করেছে?
কেননা একজন হুজুর মানে উনি একজন সম্মানিত ব্যক্তি। আপনার ভাইরাল হওয়ার শখ, আপনি মিডিয়াতে কাজ করেন, আপনি আমার সাথে বলছেন নাটকে কাজ করবেন, তো ওইভাবে কাজ করে আপনি ভাইরাল হন নিজের যোগ্যতা দিয়ে।
হ্যাঁ,
আপনি
তার মানে
ওটাই আমার ভুল হয়েছে। হ্যাঁ।
একজনকে অসম্মানী করে নিম্নমানের নামায় আপনি ভাইরাল হচ্ছেন, আপনার স্বার্থের জন্য আরেকটা মানুষের জীবন শেষ করে দিচ্ছেন।
এদের মতো নারীদের কারণে আজকে হুজুরেদের মানে মান সম্মান শেষ হয়ে যায়।
ওনার তো ফ্যামিলি আছে, ওই যে ওনার তো ওয়াইফ আসছে, ওনার ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, সন্তান আছে, তাহলে আপনি এই কাজটা ঠিক করেন না মোটেও।
ওনার তিনটে সন্তান আছে ভাই, সন্তান আছে এবং স্ত্রী।
এখন এমন একটা সিচুয়েশন ওনারা আসছে, আপনি যদি একটা উল্টা কথা বলতেন যে আমি আপনার সাথে জড়িত, তাহলে আজকে তো আমার জীবনটাও শেষ। কি এই ভিডিওটা আপনারা আপলোড করবেন কিনা আমি জানি না, কিন্তু আমার ফ্যামিলি আত্মীয় স্বজন কেউ দেখলে তো আমার মান সম্মান টোটালি থাকবে না।
যারা যারা এই টাকা টাকান যারা হুজুরদেরকে টার্গেট করে।
এ দেখি আপু, আপনি
হ্যাঁ?
আচ্ছা ভাই, যেহেতু
আজকালকার শোনেন, আজকালকার মেয়েরা ভাইরাল হওয়ার জন্য হুজুরদেরকে টার্গেট করে, দেখতে পাচ্ছেন?
এই হচ্ছে সেই মেয়ে।